নাঙ্গলকোটে ইউনিয়ন বিএনপির পুনরায় গ্রহণযোগ্য সম্মেলন দাবিতে সংবাদ সম্মেলন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সকল ইউনিয়নে পুনরায় গ্রহণযোগ্য সম্মেলনের দাবিতে বিভিন্ন ইউনিয়ন বিএনপির আয়োজনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে নাঙ্গলকোট প্রেস ক্লাবে উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আরিফুল আলম নোমান, উপজেলা বিএনপি সদস্য ও মক্রবপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক এটিএম আব্দুল বাতেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঢালুয়া ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি আব্দুল মমিন সওদাগর, হেসাখাল ইউনিয়ন সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, জোড্ডা পূর্ব ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আবু বকর খন্দকার, মক্রবপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক কবির খান, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আবুল বাশার মেম্বার, ঢালুয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক শাহ আলম, মৌকারা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক নুরুন নবী, দৌলখাঁড় ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস শুক্কুর ভূঁইয়া খোকন, উপজেলা তাঁতি দল নেতা আরিফুল ইসলাম আরিফ, মক্রবপুর ইউনিয়ন বিএনপি 2 নং ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান, মৌকারা ইউনিয়ন 2 নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক ইমাম হোসেন, দৌলখাঁড় ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার পাভেল প্রমুখ।
আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা এই পর্যন্ত এসেছি। এর মধ্যে আমাদের অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্ন মামলার আসামি হয়েছে। তারপরও আমরা গণতান্ত্রিক আন্দোলনে নাঙ্গলকোটে আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি জননেতা নজির আহমেদ ভূঁইয়া সাহেব নেতৃত্বে। প্রিয় দেশবাসী, প্রিয় নাঙ্গলকোটবাসী, আমি 2091 সালে আমাদের ধানের শীষের প্রতীক কামরুজ্জামান সাহেব এমপি হয়েছে, আমাদের সকল ঐক্যবদ্ধ আমরা কাজ করেছি। এর মধ্যে গিয়ে আমরা সকলে মিলেমিশে যে কাজটা করতেছি সেটা হলো আমাদের সম্মেলন। আমাদের আজকে যে সম্মেলন হয়েছে সে সম্মেলন সম্পর্কে আমার দুই একটি কথা আপনাদেরকে বলতে হয়। সেটা হলো, আমি একজন ছাত্রদলের আদর্শ সৈনিক হিসাবে আমরা নাঙ্গলকোটে যে কমিটি হয়েছে, আমাদের যে আহ্বায়ক কমিটি, সেই আহ্বায়ক কমিটি আমাদের চলমান ছিল। আজকে সে নাঙ্গলকোটকে একতরফা নির্বাচন করে কোনো প্রার্থী ছিল না, একক প্রার্থী হিসাবে আমাদের জেলা নেতা জাকারিয়া তাহের সুমন সাহেব একজন রাজনৈতিক পরিবারের সন্তান হিসাবে আমরা আজকে যে করেছে, আমি জেলা নেতৃবৃন্দুর কাছে আমার উদাত্ত আহ্বান জানাবে, নাঙ্গলকোটবাসী আজকে হতাশ। নাঙ্গলকোটবাসী চেয়েছিল আমরা সুন্দরভাবে আমরা ওয়ার্ড কমিটি করেছি, সে ওয়ার্ড কমিটির সকল সদস্য মিলে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের 16 ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, আমি সহ গিয়ে আমি জেলার সদস্য সচিব আশিকুর রহমান ওয়াসিম ভাইয়ের কাছে আমি গিয়েছিলাম, ওনাকে বলেছি আমাদেরকে একটু সময় দেন, আমরা যারা আজকে তৃণমূল থেকে রাজনীতি করে আজকে এ পর্যন্ত এসেছে, হামলা মামলার শিকার হয়েছে, তারা সব মিলেমিশে আমরা একটা সুন্দর উৎসবমুখর আমরা একটা সম্মেলন করব। কিন্তু সে সম্মেলন আজকে টুকরো টুকরো হয়ে গেছে। নাঙ্গলকোটের যারা আজকে দলটাকে টিকে রেখেছে, তারা বঞ্চিত হয়েছে। আমি মনে করি আজকের এই নাঙ্গলকোটবাসীর সকলের পক্ষ থেকে আমি যে সম্মেলন হয়েছে, এ সম্মেলনটাকে আপনার বাতিল করে আমরা সকলে মিলেমিশে নাঙ্গলকোটে আমরা আবার পুনঃতফসিল করে আমরা নাঙ্গলকোট ইউনিয়ন সম্মেলনটা হবে, আমরা সকলে অংশগ্রহণ করব। আমরা কোনো ভাইয়ের দল করি না, আমরা জিয়া রহমান সাহেবের দল করি, আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার দল করি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের দল করি, ওনার নির্দেশে আমরা কাজ করেছি। যে কাজের মধ্যে গিয়ে নজির আহমদ ভূঁইয়া দীর্ঘদিন থেকে এ দলটাকে ধরে রেখেছে। আজকে দুঃখের বিষয়, অনেকে প্রশ্ন করেছে, জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এবং নজির আহমদ ভূঁইয়া আজকে সম্মেলনে ছিল না। যিনি আজকে নাঙ্গলকোটে আজকে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আজকে আমাদেরকে আগলে রেখেছে সকলকে, তিনি আজকে সম্মেলন, ওনাকে বিহীন সম্মেলন হয়েছে, এ সম্মেলন প্রশ্নবিদ্ধ হয়েছে। প্রিয় দেশবাসী, আমরা আমাদের এই আশিকুর রহমান ভাইকে অনুরোধ করব এবং জেলা কমিটিকে অনুরোধ করব, আপনারা আমাদের তৃণমূলের নেতৃবৃন্দর কথাটা শুনুন, আপনারা পুনঃতফসিল করুন, করে আপনারা এই আমিদামি নির্বাচনে না গিয়ে, একতরফা আমি নির্বাচন না গিয়ে সুন্দর একটা নির্বাচন উপহার দেন। আমরা সকল অংশগ্রহণ করব। আমরা সকল ঐক্যবদ্ধভাবে নাঙ্গলকোট উপজেলাকে এবং আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসাবে, আমরা জিয়ার ঘোষণা থানা হিসাবে আমরা নাঙ্গলকোটে আমরা সকল ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সহিত ভারাক্রান্ত মন নিয়ে এই সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি, কারণ বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে যে সমস্ত ব্যক্তিরা উপজেলা নির্বাচন, যেটা আমাদের দলের পক্ষ থেকে অংশগ্রহণ করা নিষিদ্ধ ছিল, আমাদের এই উপজেলাতে তথাকথিত 24 সনে উপজেলা নির্বাচনে অংশ নিয়ে দল থেকে বহিষ্কৃত হয়েছেন, এ ধরনের নেতাদেরকে নিয়ে এবং যারা ওই উপজেলা নির্বাচনে সক্রিয়ভাবে মাঠে কাজ করেছেন তাদেরকে নিয়ে আজকে তারা আমাদের আলহাজ নজরুল আহমদ ভূঁইয়া সাহেব একজন যোগ্য এবং নেতৃত্বে বলিষ্ঠ, সৎ এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তিকে এই উপজেলার দুই দুইবারে আহ্বায়ক করা হয়েছে, অথচ তাকে বাদ দিয়ে, তাকে অবজ্ঞা করে, তার সাথে কোনো রকমের আলোচনা না করে, কোনো যুক্তি পরামর্শ না করে একতরফাভাবে আজকে যেমন আমাদের উপজেলার আটটি ইউনিয়নের সম্মেলন তথাকথিত সম্মেলন হয়েছে এবং আমি মনে করি এই সম্মেলনে আওয়ামী ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করা হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, জোড্ডা পূর্ব ইউনিয়নের একজন প্রার্থী আব্দুল আওয়াল সাহেব, তিনি নির্বাচনের জন্য ফর্ম কিনেছেন, কিন্তু তিনি ভোটে অংশগ্রহণ করতে পারেননি, তাকে ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, এমনকি তাকে কেন্দ্র যেতে দেওয়া হয়নি। এভাবে ওই আটটি ইউনিয়নে আলহাজ নজরুল আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে কোনো প্রার্থী অংশ নিতে পারেনি, কারণ একতরফাভাবে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের নেতৃত্বে আওয়ামী ফ্যাসিস্টদের মতোই, সে কথা আমাদের স্মরণে আসে, তারা যেভাবে 2014 সালে, 2018 সালে, 2024 সালে নির্বাচন করেছিল, কখনো নির্বাচনের মাঠে ছিল কুকুর, কখনো হয়েছে ডামি, কখনো হয়েছে ভোটারবিহীন নির্বাচন, কখনো হয়েছে রাতের ভোট। এ ধরনের নির্বাচনের পুনরাবৃত্তি ঘটিয়েছেন আজকে এই আটটি ইউনিয়নের সম্মেলনের মাধ্যমে। আমি আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, আগামী দিনও আবার আরও আটটি ইউনিয়নের সম্মেলন হবে। আমার দাবি এবং আমার একটি পরামর্শ, অনতিবিলম্বে আমি জেলা নেতৃবৃন্দের কাছে সবিনয়ে অনুরোধ করতে চাই, আপনারা বাকি আটটি ইউনিয়নের সম্মেলন স্থগিত করে এবং যে আটটি সম্মেলন হয়েছে সেগুলিকে বাতিল করে পুনরায় তফসিল ঘোষণা করে একটি সুন্দর সুষ্ঠু পরিবেশে সম্মেলন করে আমাদের নাঙ্গলকোট উপজেলার বিএনপির শক্তিকে আরো উর্বর করার সুযোগ করে দিবেন। তা যদি না হয়, আমি মনে করি আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যাসন্ন, 2026 সনের ফেব্রুয়ারি মাসে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন হবে। যদি আজকে আমরা এই ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে সম্মেলন করতে গিয়ে দ্বিধা বিভক্ত হয়ে পড়ি, আমাদের মধ্যে ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের 16টা ইউনিয়নের ওয়ার্ড সম্মেলন করতে গিয়ে আমাদের 40 জন লোক আহত হয়েছে, দুইজন লোক নিহত হয়েছে, 7টি মামলা হয়েছে। সুতরাং এই যে আজকে যদি নজির আহমদ ভূঁইয়া সাহেব একজন আহ্বায়ক হয়েও ওনার মধ্যে শৃঙ্খলাবোধ আছে, দলের প্রতি আনুগত্য আছে বিধায় উনি সংঘর্ষে লিপ্ত হননি। যদি ওনার পক্ষ থেকে কোনো প্রার্থী দিতেন, আজকে হয়তো আপনারা আজকে সাংবাদিক সম্মেলনে দেখতেন অনেক লোক আহত বা নিহত হয়েছেন। সেই সুযোগটা তিনি দেননি এবং তিনি ওদিকে পা বাড়াননি। সুতরাং আমি মনে করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু এবং সুন্দরভাবে দলের প্রার্থীকে বিজয়ী করার জন্য দল থেকে যাকে নমিনেশন দিবে আমরা তারই কাজ করব। যিনি ধানের শীষের প্রতীক নেবেন আমরা তাকে আমাদের প্রার্থী হিসেবে বিজয় করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের অনুরোধ রইল, আপনাদের মাধ্যমে আমি জেলা নেতৃবৃন্দকে সবিনয় অনুরোধ করতে চাই, আপনারা নূতন করে তফসিল ঘোষণা করে আবার 16টি ইউনিয়নের সম্মেলন করার ব্যবস্থা নেবেন এবং আমাদেরকে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করে দলের প্রার্থীকে বিজয়ী করার জন্য আমাদেরকে সুযোগ দিবেন এবং দলকে শক্তিশালী করার জন্য এর বিকল্প আমি কিছু আছে বলে মনে করি না।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় নাঙ্গলকোটবাসী, আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকে আমাদের যে আটটি ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মেলন হয়েছে, তা সম্পূর্ণরূপে এককভাবে সম্মেলন হয়েছে। এখানে কোনো সম্মেলন নামে যে প্রহসন হয়েছে, মানে প্রতিপক্ষকে দাঁড় করানোর কোনো সুযোগ দেয় নাই। যারা বিগত দিনে, বিগত 16 বছর ফ্যাসিস্টদের দমন করার জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আন্দোলন করে মাঠে ঘাটে ছিল, আজকে তারা এই সম্মেলন থেকে বঞ্চিত হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দকে জানিয়ে দিতে চাই, এইভাবে যদি চলতে থাকে, আগামী দিনে নাঙ্গলকোট তথা কুমিল্লার বিএনপির রাজনীতিতে ধস নামবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আমি বিনয়ের সাথে আহ্বান করব, আমিদামি সম্মেলনকে স্থগিত করে সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে যাতে করে সম্মেলন করতে পারি আমরা, আজকের এই সম্মেলনগুলো স্থগিত করে এবং আগামী দিন যে আটটি সম্মেলন হতে যাচ্ছে, আওয়ামী ফেসিবাদকে পুনর্বাসন না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল নেতা কর্মীদেরকে দলে স্থান করে দেওয়ার একটা সুযোগ করে দেওয়ার আমি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মধ্যে আরও একটি মেসেজ দিতে চাই। যদি আমাদের এই দাবিকে উপেক্ষা করে কোনো পক্ষকে খুশি করার জন্য কেন্দ্রীয় নেতা নেতৃবৃন্দ যদি এই সম্মেলনকে সফল করে দিয়ে দেন, তাইলে অতীতে যারা মাটি কেটেছিল তারা রাজনীতি থেকে, দল থেকে মুখ ফিরিয়ে নেবে। এতে করে দলের সুফল আসবে না, বরং বিপথগামী হবে। তাই আমি বিনয়ের সাথে আমার ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, অন্তত বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য হলেও আপনাদের উচিত হবে এই মুহূর্তে নাঙ্গলকোট উপজেলায় যে সম্মেলন হচ্ছে তা স্থগিত ঘোষণা করে সর্বসম্মতিভাবে যাতে করে আমরা সম্মেলন করতে পারি সেই সুযোগ করে দেওয়ার জন্য পুনরায় একটা তফসিল ঘোষণা করে সবাইকে ঐক্যবদ্ধভাবে সম্মেলনটা করার সুযোগ করে দেওয়ার বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।